কুমিল্লা রেস্কিউ টিমের তরফ থেকে সবাইকে আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা। সবাই তো জানেন আমরা বন্যপ্রাণী নিয়ে কাজ করি, পাশাপাশি বিষ নিয়ে গবেষণা কুমিল্লাতে আমি প্রায় করি, বা বিষাক্ত প্রাণী নিয়ে আমি বেশিরভাগ আমার গবেষণা। তাহলে আমি যে কুকুর, যে কুকুর কামড় দিলে যে বাই বিষে ধরে বা কুকুর বিষে ধরছে বা এমন ধরনের কথাবার্তা প্রায় মানুষ বলে, আসলে কুকুরের কামড় দিলে বিষে ধরে, কিন্তু ঠিক আছে কুকুরের কোনো বিষ নাই। সাপের মতো যে সাপে কামড় দিলে যেমন পুশিন হয় বিষ, কিন্তু কুকুরের দাঁত ছিদ্র হইয়া এই বিষ মানুষের শরীরে ঢুকে যায় না। কুকুরের বিষ হচ্ছে রেবিস, রেবিস ব্যাকটেরিয়া। এটা জলাকান্ত জলাকান্ত রোগ বলে, কেউ জলাজলীয় রোগ বলে, কি একজনে একটা বলে। আসলে কিন্তু এটা এক ধরনের ব্যাকটেরিয়া। যে প্রায় মানুষ বলে কুকুর কামড় দিলে মানুষের পেটে কুকুর বাচ্চা, এটা আসলে ধারণা ভুল আমাদের জানা মতে। এটা এক ধরনের ব্যাকটেরিয়া, তার পেটে সংক্রমণ হয় সবই একসাথে হইয়া তো এক সময় তার এই কুকুরের মতন আচরণ করে, আচরণ করলে মানুষটা এক সময় তার এই বিষ ধরে ধরেতে মারা যায়। কিন্তু কুকুরের কামড় বিষের নির্ধারিত কোনো টাইম, কোনো নির্ধারিত টাইম নাই। কামড় দেওয়ার একদিন বা তিন দিনের পর থেকে একবারে প্রায় সাত বছর পর্যন্ত কুকুর বিষ ধরতে পারে। তো এই সব বিষয়টা নিয়ে আমার একজনের ফোন দিচ্ছে, ভাই একটা লোক একটা বাচ্চা কুকুরের মতন আচরণ করে সুগাজি সদর দক্ষিণ এই ওভার ব্রিজের নিচে। আমি ঠিক আছে আমি যাবো, আমি যে ওই জায়গায় ভিডিও করছি, ভিডিও করে আমি ভিডিওটা দিছি, ওই চ্যানেলে ভিডিওটা দেওয়া আছে, আপনারা অবশ্যই ভিডিও দেখবেন। কিন্তু আসলে কুকুরের মতো কামড় দিলে, কুকুর কামড় দিলে কুকুরের মতো বিহেভ কি কারণে করে? কুকুর কামড় দিলে পানি দেখতে পারে না, আলো দিকে তাকাইতে পারে না, বা কিছু খাইতে পারে না, পানি খাইতে পারে না, গলার ভিতরে তার ক্র্যাশ হয়, খেসখেসি হয়, এমন কিছু কিছু সিমটম কুকুরের মতন অবশ্যই আসে, এটা ঠিক আছে। কিন্তু এই বিষের সাপের বিষ আর কুকুর বিষ বেশ কম আছে। এটা হচ্ছে ব্যাকটেরিয়া বিষ আর এটা হচ্ছে ভ্যাকসিন বিষ। হ্যাঁ, ওটা ওটা ওই যে কুকুর আমরা যে কামড় দেয় এটা হচ্ছে ব্যাকটেরিয়া বিষ। আর সাপে কামড় দিলে এক ধরনের বিষ আমরা ব্যানাম শরীরের ভিতরে পুশিং করে দিব ইংলিশ সিরিজের মতো। তো এটার আর এটার বিষ কিন্তু বহুত বেশ কম আছে। সাপের কিন্তু তিন ঘন্টার ভিতরে যাওয়ার হয়ে যাবো, কিন্তু কুকুর বেলা এমন না। কুকুর বিষ খুব মারাত্মক, এক প্রায় একদিন দুই দিন তিন দিন থেকে অন্তত সাত বছর পর আপনি বিষ ধরতে পারে। তো এই কথা আমি শেষ করলাম। আমার ভিডিওটি আপনারা ভালো লাগে লাইক দিন, শেয়ার দিন, সাবস্ক্রাইব করুন। এই আমার কথা শেষ করলাম। আসসালামু আলাইকুম, বাংলাদেশ জিন্দাবাদ।